সুপারিশ যেহেতু করতে হয়, আপনারা যেহেতু বুঝে গেছেন যে আসলে আমাদের প্রকৃত স্বাধীনতা কোথায়, স্বাধীনতা খর্ব করে আমাদেরকে আরো পরাধীন করে দেওয়া হয়েছে, নারী জাতিকে ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে ডাব্লিউএইচওর মতো একটা জায়গা, যেটা যারা পশ্চিমা দ্বারা মিডিয়া দ্বারা চালিত হয়, সেখানে বলা হয়েছে, দেখো তোমার কর্মক্ষেত্র সারাদিন তুমি যাই করো না কেন, সন্ধ্যাবেলায় তোমার জন্য থাকবে একটি সুখের ঘর। হায় রে নারী সমাজ, সেই সুখের ঘরটাকে আজকে আগুনের মধ্যে আমরা ইয়ে করে ছুঁড়ে ফেলেছি। আমরা ডাব্লিউএইচওর কথাও আমরা শুনি নাই, তাহলে সেই স্বাস্থ্য আর কি হবে? বলা হয়েছে নারী বান্ধব হাসপাতাল করা হবে, নারীদের জন্য বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করা হবে। একটু আগে আমাদের ভাই বললেন বৃদ্ধাশ্রম কেন? পুরাণে পদে পদে বলা হয়েছে মাতা পিতার প্রতি তোমরা সদ্ব্যবহার করো, তাদের জন্য কু শব্দটি পর্যন্ত বলো না। আমরা কোন দুঃখে বৃদ্ধাশ্রমের জন্য যে দেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, সেখানে মা বাবাকে আমরা অত্যন্ত সম্মানের সাথে রাখবো। বলা হয়েছে সন্তানের জন্য দোয়া করো, সন্তানকে ইসলামী শিক্ষা দাও। এটা আজকে সময়ের দাবি। বই পুস্তকে না থাকলেও যেভাবেই হোক ফেসবুকে দেখবেন এক শ্রেণী আছে আপনার ধর্ম বিরোধিতা, এই যে ধর্ম নিরপেক্ষতা এসব ছড়ায়, কিন্তু তার ভিতরেও অনেক পজিটিভ কাজ হয়। স্বাস্থ্য সম্পর্কে বলতে গিয়ে সে আমি বলবো যে আগে মানসিক স্বাস্থ্য, নিজের স্বাস্থ্যকে আগে ঠিক করুন, আগে নিজের বুদ্ধিকে ঠিক করুন। আপনারা কোরআন পড়েন না, সেজন্য জানেন না যে কোরআনে কি লেখা আছে। অথচ আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আল কোরআনের প্রত্যেকটা অধ্যায় পড়ানো হয়। ইহুদিরা প্রত্যেকটা অধ্যায় জানে, কিন্তু আমরা জানি না, আমরা কোরআন পড়ি না। আমি সেই বিশেষজ্ঞ যারা নারী এই এই নির্বাচনের নারী কমিশন যারা তৈরি করেছেন, তারা কি কোরআন পড়েন? একটা লাইন বলতে পারেন? সূরা আন-নিসাটা কি কোনোদিন পড়েছেন? সূরা তালাক কোনোদিন পড়েছেন? কি মানে আয়াত অসম্ভব, মানে যুগান্তকারী আয়াত, যেটা যে আয়াত কোরআনে অন্য কোথাও আসে নাই, নারীদের জন্য আছে যে হে পুরুষ সমাজ, তোমরা আল্লাহর বান্দা নারীদেরকে কখনো কোনোভাবে কষ্ট দিও না। আপনারা কি সেই আয়াতটি দেখেছেন কখনো?
ম্যাডাম, আমরা একটু সংক্ষেপ করার জন্য প্লিজ।
এরপরে যেটা বলতে চাই যে মানুষকে সমাজ, জাতি, আমাদের সমাজ যেটা চায়, নারী যেটা চায়, সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে, তাদের চাওয়া পাওয়াকে সামনে রেখে আমাদেরকে একটি সংস্কারমূলক একটা আইন তৈরি করতে হবে। আমরা এই আইনকে আমরা আস্থা করে আমাদের এই সামনে যে ডাস্টবিন আছে সেখানে ফেলে দিলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার শাহিনা আনোয়ারি।